আজকে আমরা একটা স্পেশাল ওকেশন সেলিব্রেট করার জন্য ঘুরতে বের হব। তো আমি হচ্ছে এই ড্রেসটা নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ঈদের একটা ড্রেস। ঈদের কোনো ড্রেসই তেমনভাবে পরার সুযোগ হয়নি। তো আজকে হচ্ছে আমি ঈদের সাজে সেজে রেডি হব। তো এটা আমি ভগ থেকে নিয়েছিলাম। এটা হচ্ছে ভগের একটা ওয়ান পিস। ওয়ান পিস ড্রেসগুলোর সাথে সালোয়ার ওড়না ম্যাচ করাটা বেশ ঝামেলার হয়ে যায়। তো আমি ভগেই একটা ওড়না পেয়ে গিয়েছিলাম। এই যে এই ওড়নাটা, এটা ভগ থেকেই নিয়েছি। তো এই ওড়নাটা দেখলাম এই ড্রেসটার সাথে অনেকটাই ম্যাচ, তো আমি এই ওড়নাটা নিয়ে নিয়েছি। আর এটার সাথে হচ্ছে একটা সালোয়ার নিয়েছি, এটা হচ্ছে গোল্ডেন কালারের। এটা সাদাবাহারের একটা সালোয়ার, এটা আমি জমজম টাওয়ার থেকে নিয়েছি। এই ড্রেসটা ছিল আম্মুর পক্ষ থেকে আমার ঈদ গিফট। আজকে কিন্তু আমি সব গিফটের জিনিস দিয়েই সাজগোজ করব। এই ড্রেসটার সাথে আজকে আমি এই শুজটা পরবো। এই শুজটা আমি জমজম টাওয়ার থেকে নিয়েছিলাম। ড্রেসটার সাথে দেখলাম ম্যাচ হয়ে গিয়েছে, কিন্তু এই শুজটা এত আনকমফোর্টেবল, পরার পর আমার পা ছিলে টিলে একাকার হয়ে গিয়েছিল। তো এই টাইপের শুজ কেনার আগে পায়ে দিয়ে কমফোর্টেবল কিনা অবশ্যই চেক করে তারপরে কিনবেন। আর আমি এই পার্সটা নামিয়ে নিয়েছি। এইটা হচ্ছে বাটারফ্লাই থিমের একটা পার্স। আমার কাছে মনে হচ্ছে এই ড্রেসটার সাথে এই পার্সটাই ভালো যাবে। এই ড্রেসটার সাথে আমি একদম সিম্পল জুয়েলারি পরবো, এই লকেটটা পরবো একটা চেন দিয়ে। লকেটটা হচ্ছে গিফট পেয়েছিলাম ঈদে জেমস গ্যালারি অ্যান্ড ডায়মন্ডের পক্ষ থেকে। এই লকেটটা পরার জন্য হচ্ছে আমি চিকন একটা চেন নামিয়ে নিয়েছি, আর এটার সাথে ম্যাচ করে ছোট্ট একজোড়া টপ আর ফিঙ্গার রিংও নামিয়ে নিয়েছি। আমার কাছে এমন নামের অক্ষরের লকেট পরতে অনেক ভালো লাগে। অলরেডি আমার কাছে একটা ছিল, এটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের আরেকটা হয়ে গিয়েছে। আর এই ওয়াচটা নামিয়ে নিয়েছি। এই ড্রেসের সাথে কিন্তু এই ওয়াচটা খুব সুন্দরভাবে ম্যাচ হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে আমার আউটফিট। আমরা আজকে সারা দিনের জন্য বের হয়ে যাচ্ছি। কি ওকেশন সেলিব্রেট করতে যাচ্ছি এটা নেক্সট ব্লগে অবশ্যই আপনাদেরকে বলবো। আর যেহেতু সারা দিনের জন্য বের হচ্ছি, এত গরমের মধ্যে একদমই সাজগোজ করি নাই, খুবই সিম্পল একটা লুক, শুধুমাত্র লিপস্টিক দিয়েছি আর সানস্ক্রিন দিয়েছি, আর কোনো কিছুই না। তো এই হচ্ছে আমার ঈদের ড্রেস পরে একটা ঈদ লুক। গরমে একদম গলিত বিগলিত হয়ে যাচ্ছি। ড্রেসটা যখন ট্রায়াল দিয়েছিলাম তখনই আমার কাছে ভালো লেগেছিল, পরার পরও বেশ কমফোর্ট ফিল হচ্ছে। আর লকেটের সাথে ম্যাচ করে আমি ফিঙ্গার রিং আর ইয়াররিংও নামিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার আজকের লুক। কানের টপটাও একদম সিম্পলের মধ্যে পরেছি। এই টপটা আমি আড়ং থেকে নিয়েছিলাম। তো সব কিছুই মোটামুটি ম্যাচ হয়ে গিয়েছে। তো সাজগুজ বলতে এই। তো আমরা কোথায় যাচ্ছি, কি সেলিব্রেট করতে যাচ্ছি তা থাকবে হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।